স্রোতের বিপরীতে সাঁতার কেটে স্কুলে পড়াতে যান এই মাস্টার মশাই। বিগত 20 বছর ধরে প্রতিদিন সকালে উঠে জামা কাপড় প্লাস্টিকে মুড়ে কোমরে রাবার টিউব বেঁধে প্রায় 1 কিলোমিটার সাঁতার কেটে স্কুলে যান তিনি। তার নাম আব্দুল মালিক। কেরালায় একটি স্কুলে শিক্ষকতা করেন তিনি। তবে তার এই সাঁতার কেটে স্কুলে পৌঁছানোর কারণ হলো 3 ঘন্টা ক্লান্তিকর বাস যাত্রা। অর্থাৎ বাসে চড়ে গেলে ক্লাসে যেতে দেরি হওয়ায় ছাত্রছাত্রীরা অপেক্ষা করত তার জন্য, কিংবা কিছু সময় ক্লাস মিসও হয়ে যেত। এর ফলে এই জলপথকেই বেছে নেন তিনি। এরপর থেকে তিনি কখনো ক্লাস লেট অথবা মিস করেননি। এমনকি বর্ষাকালে যখন সাপের উপদ্রব হয় তখনও তিনি একইভাবে সাঁতরে স্কুলে পৌঁছেছেন। কোমরে টিউব বেঁধে সাঁতরিয়ে স্কুলে যাওয়া এলাকায় তিনি টিউব স্যার নামেই পরিচিত। আজকাল যেখানে শিক্ষকতা কেবলমাত্র একটি পেশাদারিত্বে পরিণত হয়েছে, সেখানে এই মাস্টার মশাই স্রোতের বিপরীতে সাঁতার কেটে যেন সমাজের চোখে এক নতুন দৃষ্টান্তের সৃষ্টি করেছেন।